বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই। দলটির কার্যক্রম নিষিদ্ধ করা এই মুহূর্তে বাংলাদেশের মানুষের গণদাবি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ সোমবার 31শে মার্চ দুপুরে জুরাইন কবরস্থানে জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের কবর জিয়ারত শেষে একথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, আওয়ামী লীগের বিষয়ে অবস্থান খুবই স্পষ্ট। আগেও বলছি, এখনও বারবার করে বলছি, আওয়ামী লীগের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। আওয়ামী লীগ বাংলার মাটিতে আর রাজনীতি করতে পারবে না। ৫ই আগস্ট আওয়ামী লীগ ও মুজিববাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ রায় দিয়েছে। তিনি বলেন, এখন সেই রায় কোন প্রক্রিয়ায় কার্যকর হবে সেটা হচ্ছে আলোচনার বিষয়। যেহেতু বিচার চলছে, আমরা বিচারের প্রতি আস্থাশীল। আমরা মনে করি বিচার এবং রাজনৈতিক ঐকমত্যের মাধ্যমে আওয়ামী লীগ নিষিদ্ধের যে বিষয়টি সেটি সুরাহা হতে পারে। তিনি আরও বলেছেন, ঈদে আনন্দের মাঝেও আমাদের মধ্যে দুঃখ রয়েছে, কারণ গণ অভ্যুত্থানে আমরা যেসব ভাই বোনকে হারিয়েছে তাদের ছাড়া অনেকগুলো পরিবার ঈদ পালন করছে। সেই কষ্ট, সেই বেদনার ভাগ নিতে জুরাইন কবরস্থানে এসেছি। এখানে 10 থেকে 12 জন শহীদের কবর রয়েছে। আমরা কবর জিয়ারত করেছি, পরিবারের সঙ্গে কথা বলেছি। এই ঈদের আনন্দের মাঝে পরিবারগুলো কেমন আছে সেই শহীদদের স্মরণ করা এবং সেই পরিবারগুলোর কষ্ট ভাগ করা যায় মূলত আজকে এখানে আসা। আওয়ামী লীগের বিচারের বিষয়ে তিনি বলেন, বিষয়টি বরাবরের মতোই বলে আসছি। এ পরিবারগুলোর সামনে তো আমরা দাঁড়াতে পারবো না, জাতি হিসেবে আমরা যদি তাদের ন্যায় বিচার দিতে না পারি। প্রত্যেক মা বাবার কাছে সরকার থেকে সহযোগিতা, এগুলো তাদের কাছে বড় বিষয় না। মূলত ন্যায় বিচারটা তারা যাতে পায়, তাদের সন্তানকে যারা গুলি করেছে, হত্যা করেছে এবং আমাদের দলীয় এজেন্ডার মধ্যে বিচার, সংস্কার, গণপরিষদ নির্বাচন তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে বিচারটাকে আমরা প্রথমে রেখেছি এবং গুরুত্ব দিচ্ছি। এনসিপির আহ্বায়ক বলেন, কিন্তু আপৎকালীন আমরা বলছি যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা উচিত। আওয়ামী লীগ মার্কায় আগামী নির্বাচন থাকবে না। এটাই শহীদ আহত পরিবারসহ গণদাবি, আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ করা। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।